সাপের মতো আঁকা বাঁকা উপর থেকে দেখতে এগুলো এক একটি হচ্ছে চাষের বেড। পানির উপরে কচুরিপানা, তার উপরে সবজির চাষ। ভাসমান এই পদ্ধতিকে স্থানীয় ভাষায় বলা হয় ধাপ পদ্ধতি। কচুরিপানা, ট্যাপাপানা, কলা গাছ ও কাদা মাটি দিয়ে ধাপে ধাপে বেড় দিয়ে তৈরি করা হয় বলে এটি বেড় পদ্ধতি হিসেবেও বেশ পরিচিত। ভাসমান এই পদ্ধতিতে চাষ করার জন্য প্রথমে কচুরিপানা স্তূপ করে এরকম বেড তৈরি করা হয়। এরপর সেই বেডের উপর মাটি দিয়ে চাষের উপযোগী করে তাতে চাষাবাদ করা হয়। আর যেহেতু ভাসমান, তাই পুরোটা এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে ফেলা যায় খুব সহজেই। ভাসমান এই বেডগুলো হয় সত্তর থেকে আশি ফিট লম্বা। খুব সহজ করে যদি বোঝাতে চাই, একটি ক্রিকেট খেলার পিচের সমান। বাংলাদেশের পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, খুলনার মতো জেলায় পানির কারণে চাষের জমি ডুবে থাকে বলে সেসব অঞ্চলে এই ধরনের চাষ লক্ষ্য করা যায়। পানি ও কচুরিপানার ধাপ থেকে গাছের চারা পুষ্টি উপাদান শোষণ করতে পারে বলে এখানে সার কীটনাশকও দিতে হয় কম, আর তাই উৎপাদন খরচও হয় অনেক কম। এই চাষের ক্ষেত্রে সরাসরি বীজ বপন করা সম্ভব হয় না বিধায় গ্রামের মহিলারা একত্রে বসে মেদা বানান, যেখানেই মূলত গাছের বীজ বপন করা হয়। আর মেদায় জন্মানো এই চারাগুলো রোপণ করা হয় ভাসমান বেডগুলোতে। এরপর চারাগুলো নির্দিষ্ট সাইজের বড় হলেই তা ট্রলারে তুলে নিয়ে যাওয়া হয় দেশের বিভিন্ন জেলায় এবং এভাবেই চারা বিক্রি করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছেন এই অঞ্চলের কৃষকরা।